বারাসাত থেকে বসিরহাটে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় ধান্যকুড়িয়ার রাজবাড়িতে আসতে মাত্র এক কিলোমিটার ভেতরে আসলেই মূল রাস্তা থেকে পৌঁছে দেওয়া যাবে সেই সুবিশাল রাজবাড়িটি, যে রাজবাড়িটি ধান্যকুড়িয়ার জমিদার মহেন্দ্রনাথ গায়েন তৈরি করেছিলেন দুশো তিরিশ বছর আগে। সুবিশাল এই বাড়িটি তিনি বানিয়েছিলেন যখন, তখন তার ফুলে ফেঁপে ছিল পাটের ব্যবসা। মূলত ইংরেজদের সঙ্গে চলত তার লেনদেন। আর সেই সুবাদেই উত্তর চব্বিশ পরগনার এই প্রান্তিক অঞ্চলে তিনি একটি বৃহৎ বড় রাজবাড়ি তৈরি করেছিলেন, যে রাজবাড়িটিতে বিলিতি সংস্কৃতি অর্থাৎ ঐতিহ্যকে উস্কে দিতেই ইউরোপিয়ান দুর্গের আদলে রাজবাড়িটি তৈরি করা হয়েছিল। তিরিশ একর জমির ওপর এই বাড়িটিতে একটি বড় পুকুর রয়েছে, যাতে এই রাজবাড়ির প্রতিচ্ছবি ঝলমল করবে সারাদিন। কিন্তু সেই পুকুরটি এখন অনেকটাই বলা যেতে পারে সময়কালে আবর্জনা স্তূপে ঢাকা পড়ে গিয়েছে। আর সেই বাড়িটিতে একটি বিশাল বাগানও আছে। দুর্গের ভেতরে ঢুকলে রীতিমতো চমকে যেতে হবে। নানা ধরনের ভিক্টোরিয়ান কারুকার্য থেকে শুরু করে ইটালিয়ান কাচের তৈরি আসবাবপত্রের মেলা রয়েছে সেখানে, যা এক কথায় মন্ত্রমুগ্ধকর। ধান্যকুড়িয়ার গাইন বাড়ি, আর সেই বাড়ির যিনি পুরোহিত সেই বাসব ব্যানার্জি আমাদের এই মুহূর্তের মুখোমুখি। তিনি জানাবেন এই বাড়ির Durga Puja র সেই দুশো বছর আগে কিভাবে শুরু হয়েছিল, কি ইতিহাস এবং বর্তমানে Durga Puja অর্থাৎ মায়ের আরাধনা কিভাবে হচ্ছে। একটু জানতে চাই বলুন যে এইখানকার ইতিহাসটা।
হ্যাঁ, গায়েন হ্যাঁ গায়েনবাড়ি Durga Puja দুশো বছর। আপনার মহেন্দ্র গাইন, ফণি গাইন তারা গত হয়েছে। এখন তার নাতি মনোজিৎ গাইন, তার আরও সব নাতিপুতিরাই এই পুজোর দায়িত্ব ভার নিয়েছে। প্রতি বছর নেয়, এবছর পুজো হবে। হুম
প্রতিমার কাঠামো কবে থেকে বাঁধা শুরু হয়, কবে মাটি?
হ্যাঁ, প্রতি প্রতিমার কাঠামোর জন্ম রথে কাঠাম কাটা হয়, জন্মাষ্টমীতে মাটি দেওয়া হয় এবং ওই মহালয়াতে চক্ষুদান হয়। মহালয়ার পরে সলমার সাজ হয়। সলমার সাজ হয়ে ওনাদের কুলপুরোহিত দ্বারা পুজো হয়। কুলপুরোহিত কুলপুরোহিত দিয়ে পুজো হয়। ওই ফল মিষ্টান্ন অন্নভোগ হয় না।
এক সময় মানে এখানে কি হতো Durga Puja? মানে আপনি ছোট থেকে
দুর্গাপুরে না, এক আমি এক সময় এখানে খাওয়া দাওয়া হতো, ওনাদের ফ্যামিলি আসতো, ফ্যামিলি এসে ও আমিষ ভোজ, আমিষ সেবা হতো, মাছ মাংস সব রান্না বান্না করে খাওয়া দাওয়া হতো। যাই হোক, কোনো কারণে আবার তারা বুঝতে পেরে নিরামিষ সেবা ঠাকুর বাড়িতে হতো। এক সময়কার মাছ মাংস হতো আপনার, নবমীর দিন খাসির মাংস হ্যান ত্যান এসব রান্না হতো। এবং আপনার ওই আরও সব লোকজন আসতো। একজনের বা এক ফ্যামিলির বাড়ি বোম্বে, হুম, তিনি তিনার হীরা সোনা মানিকের ব্যবসা, বোম্বে থাকে সে, তিনি আসতেন, তিনি অনুষ্ঠান খাওয়া দাওয়া, দু পাঁচজন লোক, গ্রামের লোকও দু পাঁচজন খাওয়া দাওয়া, দু পাঁচজন খাওয়া দাওয়া করতো। উনি অসুস্থ হওয়ার পর থেকে একটু নরম হয়ে পড়ে গেছে। আগে আপনার লোকজন, হ্যাঁ যাত্রাটা হতো,
এখানে কি যাত্রা টাত্রা এইসব বাড়ি আলো দিয়ে সাজা?
হ্যাঁ বাড়ি আলো লাইট, টুনি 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 লাইট, বড় বড় লাইট, এখনও সেটা সাজানো হয়, সাজানো হয়।
হুম হুম।
বিভিন্ন গ্রাম শহর থেকে প্রচুর ভক্তবিন্দু লোকজন আপনার প্রচুর অনেক আসে। হুম, বসিরহাট সাব ডিভিশন থেকে বেড়া বেড়াচাপা, হাড়োয়া, আপনার ধান্যকুড়িয়া অঞ্চল, হাড়োয়া অঞ্চল, অনেক লোকজন আসে এখানে। রাস্তায় সব গাড়ি সব বন্ধ, লোকজন যাওয়া আসা প্রচুর বন্ধ হয়ে যায় প্রায়। হ্যাঁ, অষ্টমী নবমীতে প্রচুর লোক হয়, সন্ধি পুজোয় লোক হয়। বাবুদের ফ্যামিলিরাও তো আপনার সব সন্ধি পুজোর দিন অষ্টমীর দিন আসেন, অঞ্জলি দেন মাঝে মায়ের। হুম,
আচ্ছা, মায়ের এখানে কী রূপ থাকে, কোন রূপে পুজো হয় মায়ের?
মায়ের বৈষ্ণবী বৈষ্ণবী রূপে পুজো হয়, বৈষ্ণব বৈষ্ণবী রূপে। এখানে কোনো পাঠা টাঠা বলি হয় না। বৈষ্ণবী বৈষ্ণব সম্প্রদায়ের বৈষ্ণবী বৈষ্ণবীতে সেবা শান্তি পুজো টুজো হয় আপনার।
বিসর্জনের দিন কি সিঁদুর খেলা হয়?
হ্যাঁ, বিসর্জন দিয়ে সেদিন খেলা হয়, ওই ভ্যানে করে মা যায়, ঢাক ঢাক টাক বাজে।
আচ্ছা, তারপর কোথায় নিরঞ্জন হয় মায়ের?
মায়ের নিরঞ্জন হয় আপনার ওই ওই ধান্যকুড়িয়া রাসখোলা রাস মন্দির আছে, ইনাদেরই সব, ওই ইনাদেরই জায়গা, সেই রাস মন্দির পুকুরে মায়ের বিসর্জন হয় রাসখোলায়।
কততম হলো এখানে পুজোর বয়স?
তা আপনার দুশোতম হুম দুশোতম বছর।
দুশোতম হয়ে গেছে। আচ্ছা, না আগের থেকে কি অনেকটা জৌলুস কমে গেছে নাকি?
হ্যাঁ, অনেক কমে গেছে জৌলুস।
গ্রীষ্মকালে এই রাজবাড়িতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবরা তারা ছুটি কাটাতে আসত। ব্রিটিশ সাহেবরা আসবেন বলে কথা, তাদের জন্য এই রাজবাড়িতে রাখা হয়েছিল পৃথক নহবতখানা, অতিথিশালা। এমনকি সে সময় এই রাজবাড়ির জন্য পৃথক রেল স্টেশনও তৈরি করা হয়েছিল মার্টিন কোম্পানির পক্ষ থেকে। গায়েন গার্ডেন নামে সেই স্টেশনে এসে থামত ন্যারো গেজে ছোট্ট বাষ্পচালিত ট্রেন।
বর্তমানে অবশ্য সেই স্টেশনের অস্তিত্ব আর নেই। দু হাজার আট সালে তা অধিগ্রহণ করে নিয়েছে সরকার। গড়ে উঠেছে অনাথ মেয়েদের সরকারি হোম। তবে মূল বাড়িটির কিছু অংশ পুনর্নির্মাণ করা হলেও সামগ্রিকভাবে রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে থাকা এই ধান্যকুড়িয়ার মহেন্দ্র গায়েনদের রাজবাড়ি। বাড়ির সামনে অবস্থিত যে শ্বেত পাথরের দুটি সিংহ মূর্তি, তা একটা চুরি হয়ে গিয়েছে আগেই, আর কয়েক বছর আগে, আর আরেকটি সিংহ চড়া দামে বিক্রি করে দিয়েছেন মহেন্দ্রনাথের উত্তরসূরিরা। তবে শুধু উপনিবেশ ইতিহাস নয়, এই বাড়িতে শুটিং হয়েছে একাধিক বাংলা ছবি। সত্যান্বেষী, সাহেব বিবি গোলাম, সূর্যতপা সহ একাধিক জনপ্রিয় চলচ্চিত্র এখানে কিন্তু ক্যামেরা নড়াচড়া করেছে এক প্রান্ত থেকে অপর প্রান্তে। আর সেই ডাক অবশ্যই উঠেছে লাইট অ্যাকশন ক্যামেরা। অভিনয় করে গেছেন স্বয়ং উত্তম কুমার এই রাজবাড়িতে। এমনকি বিদেশি বিভিন্ন চলচ্চিত্রের শুটিংও হয়েছে এই রাজবাড়ির বিভিন্ন অলিন্দে।
ক্যামেরায় ইন্দ্রজিৎ রায়ের সঙ্গে সুব্রত রায়, ধান্যকুড়িয়া, উত্তর চব্বিশ পরগনা।